উঁচু গাছের পাশে না দাঁড়ানো, ফাঁকা স্থানে দাঁড়ানো, তাহলে অনেকটা রক্ষা পাওয়া যাবে। আর এই সাম্প্রতিক সময়ে যেই ঘটনাগুলো বেশি ঘটছে, একটি হচ্ছে বজ্রপাতের কারণে মৃত্যু। আমাদের যারা কৃষক মাঠে অবস্থান করে বা অনেকেই কাজের ক্ষেত্রে বা যারা ছাত্রছাত্রীরা খেলতে যে মাঠে অবস্থান করে, তখন দেখা গেল যে বজ্রপাত হচ্ছে, বজ্রপাতের সময় তারা নিরাপদ কোনো শেডের নিচে না যেয়ে সেই মাঠেই অবস্থান করে। সুতরাং সেই সময় বজ্রপাতের সময় আমাদের শিক্ষার্থীদেরকে এবং এখানে যারা উপস্থিত আছেন বলবো যে প্রচার করা, বজ্রপাতের সময় খোলা মাঠে অবস্থান না করে নিকটস্থ কোনো শেডের নিচে অবস্থান করা, আর সাথে যদি চুম্বকে আকর্ষণ করে এই ধরনের কোনো যদি বস্তু থাকে সেই ধরনের বস্তু বজ্রপাতের সময় না রাখা, এবং ঘরের মধ্যে যদি চুম্বকে আকৃষ্ট হয় এই ধরনের বস্তু থাকে সেটি তখন দরজা জানালা বন্ধ রাখা, এগুলো একটু মেনে চলা। আর বেশি বেশি ঘটনা যেটি আমাদের ফেস করতে হয় অগ্নিকাণ্ড। তো অগ্নিকাণ্ডের সময় আজকে যে মহড়ায় দেখানো হলো যে ক্ষুদ্র যখন আগুন লেগে যায় তাৎক্ষণিকভাবে যদি আমাদের প্রিভেন্টিভ মেজার আমরা নিতে পারি তাহলে সেটা রোধ করা যাবে। এই জন্য আসলে প্রস্তুতি দরকার। এখানে যে জিনিসগুলো দেখানো হলো যে কম্বল দিয়ে বা চটের বস্তা দিয়ে আগুন নিভানো, অনেকের রান্নাঘরে কিন্তু কম্বল বা চটের বস্তা থাকে না। সুতরাং আজকে এখানে আমরা যারা আছি রান্নাঘরে অন্তত যেন আমরা চটের বস্তা রাখি, যে যদি একটা বালতিতে একটু পানি রেডি থাকে সবসময়, কারণ আপনি ট্যাপ খুলে দিয়ে পানি ঢালবেন, একটু সময়ের প্রয়োজন হবে। এই জন্য রান্নাঘরে যারা কাজ করে একটু পরামর্শ দেওয়া যে একটা ছোটো বালতিতে কিছু পানি রাখবে, যদি আগুন লেগেই যায় তখন একটা বস্তা ভিজিয়ে সাথে সাথে উপরে ঢেকে দেওয়া। আর অগ্নি নির্বাপক আমাদের ফায়ার এক্সটিংগুইজার অফিসে বা অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকে, কিন্তু এটার অপারেশন আমরা জানি না। অনেক সময় অপারেশন জানলেও এই ফায়ার এক্সটিংগুইজারের মেয়াদ আছে কিনা সেটি আমরা দেখি না, অনেক সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এই জন্য মেয়াদটা চেক করে দেখা এবং ফায়ার এক্সটিংগুইজারটা অপারেশন শেখা। আজকে এখানে সুন্দরভাবে দেখিয়েছে আমাদের ফায়ার ফাইটারগণ, সেগুলো সেভাবে অপারেট করতে পারলে আমরা ছোট আগুন সাথে সাথে যদি নির্বাপন করতে পারি তাহলে আর বড় ধরনের দুর্ঘটনা ঘটনা। আর।